গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে হ্যাপি সানডে জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে রবিবার, আর রবিবার মানেই সকালবেলা রুটি বেশিরভাগ হয় রবিবারে, কারণ রবিবারে রান্নার ঝামেলা থাকে বলে আমি আর ব্রেকফাস্টের দিকে যাই না। তো এখন আমি এখানে তড়কা দিয়ে রুটি খাচ্ছি। আর আমি মাঝে মাঝে কিন্তু রুটি খাই, গ্যাস হয়ে যাচ্ছে যদিও, মানে শরীর খারাপ লাগছে, তারপরেও এখন খেয়ে নিই, তারপরে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিই। তো যাই হোক, এখানে আমি এখন তড়কা খাচ্ছি, পাশে বসে সুমিতও খাচ্ছে। আর ছেলে গেছে আঁকা শিখতে, তো সুমিত ব্রেকফাস্ট করে ছেলেকে নিয়ে আসবে, ওকে দুধ রুটি দেবো, ওকে তড়কা দেবো না সকালবেলা। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আজকে ব্লগটা শুরু করছি। জানি না পুরো পুরো ব্লগটা আজকে শেষ করতে পারবো কি না, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। সমৃদ্ধ আঁকা সেরে চলে এসেছে, আর ও এখন দুধ রুটি খাচ্ছে আর টিভি দেখছে। তো খেয়ে নিয়ে তারপর ও একটু পড়তে বসবে। তো চলো আমি এবার রান্নাঘরে যাই।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমার সামনের ইয়েটা কেমন একটু আবছা আবছা আসছে কেন বুঝতে পারছি না। তো যাই হোক, আমি কিচেনে এসে গেছি। সকালে সুমিত সব বাজার টাজার করে নিয়ে এলো, আর এখন আমি রান্না চাপাবো। তার আগে লঙ্কাগুলোকে তুলে দিই, লঙ্কাগুলোতে কোটোতে তুলে দিই। আজকে চিকেন হবে, প্লেন চিকেন আর ভাত, আজকে আর কিছু করবো না, কিন্তু একটা সেদ্ধ কিছু দিতে হবে, একটা তরকারি রান্না করতে নেই, তো দেখি কি দিই। আর এখানে লঙ্কাগুলো ধুয়ে রেখেছিলাম, এগুলোকে তুলে দেবো।
তোমরা যদি এইভাবে লঙ্কার বোটা ছাড়িয়ে টিস্যু পেপারে পেতে যদি এরকম একটা বক্সে করে রেখে ফ্রিজে রাখো, তাহলে রং মানে লঙ্কা কিন্তু অনেক দিন খুব ভালো থাকে। আর লঙ্কা কোনো কারণে যদি ঘেমেও যায়, মানে জলও হয়, তাহলে ওই টিস্যু পেপারটা টেনেও নেয়, ফলে সহসা লঙ্কা পচে যায় না। একটু শুকিয়েও যেতে পারে অনেক দিন হয়ে গেলে, কিন্তু সহসা কিন্তু লঙ্কাই পচন ধরে না।
এখানে আমি মশলাটা করে নিই ফার্স্টে, তারপরে অন্য কাজ করব। মশলাটা করে নিই আগে।
তো এখন আমি চিকেন রান্না করছি, পাশাপাশি ভাতও করে নিচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি রান্না করতে বলেছে সুমিত, কারণ আমরা দুপুরের দিকে গাড়ি নিয়ে একটু বেরোবো তার জন্য। আর তাই জন্য একটু তাড়াতাড়ি করছি। আর বলেছে আজকে বেশি রান্নাই যাবে না, একদম চিকেন আর ভাত করবে, তো সেটাই করছি। আর একটু সেদ্ধ দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আজকে একদম সিম্পল মেনু। যেহেতু মানে রবিবার, বুঝতেই পারছো, রান্না নিয়ে বসে থাকলে সারাদিনটা মনে হয় কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে, তার জন্য প্লেন চিকেন ভাতই আজকের মেনু দুপুরের।
তো আমি কিন্তু এইভাবেই ভাত থেকে গরম ফ্যান বের করে দিই। তো আমি কিন্তু কোনো কল চালাই না, কারণ এইভাবে গরম জলটা বেরোলে পাইপের মধ্যে দিয়ে গেলে অন্যান্য নোংরাগুলোকেও নরম করে তারপরে ঠান্ডা জল চালিয়ে দিলে আস্তে আস্তে সব নোংরা বেরিয়ে যায়।
আজকে এত চাপ পড়ে গেছে বিভিন্ন দিকের, এই কিছুক্ষণ আগে স্নান করলো।
ও তোমার কাপড় আছে কিছু? এটা মোছার জন্য ডাস্টার ডাস্টারটা আছে?
ওটা না, এটা না, এইটা এইটা।
এই গা দিয়ে বেরিয়ে যাবো তো?
না না, এই তো সোজা চলো, দড়ি ধরো, হ্যাঁ আস্তে করে চলো।
হ্যাঁ
এবার এখানে লাইটটা জ্বেলে নাও, কাজটা তুলে দাও, লাইটটা।
কাজটা উঠিয়ে দিলে না?
এবার বাঁ দিক থেকে নাও, এই এইটা দিয়ে, এইটা দিয়ে, এই বাঁ দিকে, এই এই দুটো।
ঠিক আছে,
সবকিছুই ট্রাই করলাম আর তারপর মানলাম যে শুধু সহেলি। কালিম্পং, মিরিক, সান্দাকফু যাবেন, কাঞ্চনজঙ্ঘা দেখবেন, তাহলে তো শিলিগুড়িতে থাকতেই হবে।
ঠিক যেখানে আগের দিন ছিল ওখান থেকে শুরু করবে।
তো এখন আমরা দিল্লি রোডের কাছে আছি, এটা হচ্ছে মেন দিল্লি রোড। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি। তো এরপরে কিন্তু দিল্লি রোডটা পার হয়ে গেলে কিন্তু এরপর সুমিত গাড়িটা নেবে। এখন কিন্তু উনি মানে ওই দাদাই চালাচ্ছেন।
যা যা পাখি
নিতে হবে। আগে রোজ একবার করে বলছে, তিন চারটে অন্তত নিতে হবে একদিন।
কি গাছ?
আরে ওই সেই গায়ে মাখা জালি হয় না, ওই ধুদুল, ও আমাকে কাছে কদিন ধরে একজন বলছে এনে দেবার।
ও।
জায়গাতে এসে গেল রে, ওটাই তো খুঁজছি আমি। তোর সমস্যা আমার সমস্যা কিছুতেই মিটছে না।
তো এখন আমরা শিয়াখালাতে এসেছি, আর শিয়াখালাতে এসে এখানে সব মিষ্টি খাচ্ছে। আর আমাদের তিনজনের মিষ্টি, মানে আমার, সুমিতা, দাদার মিষ্টিটা আমরা কিনে নিলাম। তো এই পর্যন্তই আমরা আসি প্রতিদিন ওর প্র্যাকটিসের জন্য, এটা অনেকটাই দূর।
দেখলি নতুন জামা।
কাপড় সব
হুম হুম।
যাওয়ার পথে দেখো, দেখে মনে হচ্ছে না আমাদের দুর্গাপুজো লেগেছে, তো সেটা হচ্ছে ঈদের সাজানো। তো এটা হচ্ছে ঈদের আগের দিন, যেহেতু ঈদের সব সাজিয়েছে কিভাবে দেখো, পুরো দুর্গাপুজোর মতো লাগছে।
তাই বলো, ওদের সারা বছর কষ্ট করে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে হচ্ছে সোমবার। কাল থেকে ব্লগটা শুরু করেছিলাম আর ব্লগটা কিন্তু এখনও আমি কন্টিনিউ করছি। আজকে হচ্ছে ঈদ, ঈদ হচ্ছে ঈদ স্পেশাল, তো বাড়িতে বাচ্চা তারপর হাজব্যান্ড সবাই আছে, তার জন্য ভাবলাম অনেকদিন ধরেই সমৃদ্ধ biriyani খাবে বলছিল, তাই ভাবলাম ঘরোয়া biriyani করি, কারণ এখন যেহেতু গরম পড়ে গেছে আর বাইরের স্পাইসি বিরিয়ানিটা না খাওয়াই ভালো, তাই ঘরোয়াভাবে আমি biriyani করছি। আর আমি ঘরোয়া বিরিয়ানিটা কিন্তু বেশ সুন্দরই করি। তো যাই হোক, জানি না আজকে কেমন হবে, অবশ্যই তোমাদের বলবো। আর এখন আমি আলু ভাজছি রুটির জন্য, সুমিত রুটি কিনে এনেছে আর আমি আলু ভাজা করে। তো এই যে আমরা সবাই মিলে এখন দুপুরের খেতে বসেছি, সরি হ্যাঁ সকালবেলার ব্রেকফাস্ট করতে বসেছি। তো এটা সেরে নিয়ে তারপরে রান্নাতে ঢুকবো, কারণ biriyani তো মোটামুটি একটু ঝামেলা রান্না আছেই, একটু সময় সাপেক্ষ আর কি, ঝামেলা খুব তা নয় কিন্তু একটু সময় সাপেক্ষ, তো সেটা করতে সময় লাগবে। তার জন্য ভাবলাম আগে পেটটাকে শান্তি দিয়ে তারপরে রান্নাতে গিয়ে বসবো।
তোমরা কেউ শুনেছো যে কলা খাওয়াটা খুব চাপের? বলছে এই পড়ে উঠলাম, আবার এখন গান করতে হবে, তারপর কলা খেতে হবে, কি চাপের সত্যি। আমি একটা কথা বলি, এই কলাটা তুই ধীরে সুস্থে খা, নরম সরম আছে, দুপুরে যদি তোর চাপ মনে হয় বিরিয়ানিটা স্কিপ করবি।
তোকে আমি তোমাকে ছাড়বো না।
এই চাপ পড়ে যাবে, গায়ে চাপ পড়বে।
এই কথা কি হলো?
এটা ভুলভাল কথা কেন? কলা খাওয়া যদি চাপের হয়, biriyani খাওয়াটা তো আরো চাপের, ওটা খাওয়া আরো কষ্টের। চিকেন চিকেন ছোট ছোট করে ভাঙড়ে, আলু ছোট ছোট করে ভাঙড়ে, তারপরে মাখাওড়ে, মুখে পোড়ে, তা ওটা চাপের হলো নাকি কলাটা টুক করে খুলে মুখে মুখে পুড়ে দিলে এটা চাপের হলো? তুই বল, পাবলিক কি বলছে বল।
কলাটা বেশি চাপে।
Good morning friends. Good morning. তো সমৃদ্ধ, কটা বাজে এখন? ওইটা নটা নয় না, ইয়ে খোসাটা ওর মধ্যে রেখে আসবি বা রান্নাঘরে। ও ঠিক আছে। তো এখন একটু চা নিয়ে বসেছি, রুটি আলু ভাজা খাওয়ার পরেই চা খাচ্ছি। আর শুনতেই পারলে আমার ছেলের কলা খাওয়াটা কতটা চাপের। তো এই যে আমার পুচকুটা। তো এরপর biriyani রাঁধতে যাবো, একটু এনার্জি সঞ্চয় করে নিচ্ছি, করে তারপরে biriyani রান্না করতে ঝাঁপাতে হবে।
biriyani খাবো।
আবার Sangam এ আজকে যেতে পারলে ভালো হয়, একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট কমপ্লিট হয়ে গেছে, ওটার ভিডিও করতে হবে, ইচ্ছা করছে না। কালকে সারাদিন ভীষণ ঝামেলার গেছে, তো গাড়ি করে ঘুরে এসে আবার আমাদের বটতলার ফ্ল্যাটে মিটিং ছিল, তো সেখানে আবার গেছিলাম, ফলে সন্ধ্যাবেলা থেকে আর ব্লগও করা হয়নি। আর অনেক রাত্রে গিয়ে এডিটিং করে কালকে প্রায় সাড়ে দশটার ওপরে গিয়ে কালকের ব্লগটা ছেড়েছি। তো এই হচ্ছে ব্যাপার, কারণ কালকে সুমিতের প্রচণ্ড চাপ গেছে, সারাদিন চাপ গেছে। কালকে দুটো ফ্যামিলি এসেছিলো আর কি দুবেলাতে, সকালে একজন এসেছিল ফাইনাল করতে, বিকেলে একজন এসেছিল ফাইনাল করতে ইন্টেরিয়ারের কাজে। আর আবার দুপুরের দিকে এসেছিলো আমাদের ওই শীতলা মন্দিরের ফ্ল্যাটের একজন ভাড়া দেখতে। তো এইভাবে তারপরে আবার গাড়ি শিখতে যাওয়া, এইভাবে মানে অনেক চাপ হয়ে গেছে কালকের দিনটা। তো আজকে একটু রেস্টেই আছে, ঘরে বসে বসে আজকে ল্যাপটপে কাজ করছে। ঠিক আছে, আজকে এমনিতে তো ছুটি, ওর স্পেশাল কাজ করছে আর কি। তো চলো পরে আসছি তোমাদের সামনে।
তো এখানে প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। আর অনেকে বেরেস্তা যেটা করে কুড়মুড়ে করে লাল করে ভাজে, আমি না বেরেস্তা সেই রকম করি না। আমি হালকা হালকা যখন লাল হয়ে আসে ঠিক সেই সময়টা তুলে নিই, যাতে ওই মচমচে ব্যাপারটা আমার ঠিক ভালো লাগে না। তো এটা যেন এটা এরমভাবে বেরেস্তা যেন আমার biriyani র সাথে ভালো লাগে। তো এটা এটা প্রত্যেকেরই একটা পার্সোনাল চয়েস, কে কেমনভাবে পছন্দ করে। তো আমার কাছে এটা ঠিক বেরেস্তাও বলতে পারো বা পেঁয়াজ ভাজাও বলতে পারো, কারণ বেরেস্তা ঠিক এটা নয়। পেঁয়াজটা একটু লাল লাল হওয়ার মুখেই আমি তুলে নিই, কারণ এটাকে আমি কড়কড়ে করে ভাজি না।
হ্যাঁ।
তো এখানে আমি biriyani টা করে নিয়েছি, তার পাশাপাশি এখানে আমি রায়তা করছি, কারণ biriyani ছাড়া হলে আমার রায়তা ছাড়া একদম ভালো লাগে না। আর সুমিতের রায়তাটা একটু অন্যরকম করছি, ও আবার গাজর দিয়ে পেঁয়াজটাও বেশি পরিমাণ পছন্দ করে না, রায়তাতে গাজর দিয়ে সামান্য পেঁয়াজ দিয়ে পছন্দ করে, আর আমি একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল রায়তা পছন্দ করি। তো এই জন্য দুজনা দুটো সেপারেট রায়তা বানাচ্ছি। আর এখানে এবারে আমি বেড়ে নিচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই তোমাদের জানাবো, এখন আগে খেতে হবে ভাই, প্রচণ্ড খিদে পেয়েছে, আর যা গন্ধ বেরিয়েছে সারা ঘর একদম গন্ধে মম করছে।
কি আজকের biriyani কেমন হয়েছে?
হুম, দারুণ দারুণ। আমিনিয়া ফেল, দাদা বৌদি ফেল, দাদু ঠাকুমা ফেল, সবাই ফেল।
এই আর কি, সব সময় আর কি, বলো না ঠিক করে।
না, রিয়েলি ভালো হয়েছে, খুবই ভালো। তো অনেকদিন বাদে সমৃদ্ধ আবদার করলো আজকে ঈদ মোবারক করতে হবে, তো তার জন্য biriyani করা হলো।
হুম,
খুবই ভালো হয়েছে, নো ডাউট, আউটস্ট্যান্ডিং হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
Thank you, thank you.
আরেকটা আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আহ, যেটা রায়তা, সেটা স্পেশাল রায়তা হয়েছে গাজর দিয়ে, সেই রায়তাটা আমার আরো ভালো লেগেছে।
তোমার স্পেশাল রায়তা।
biriyani তো ডেফিনেটলি আউটস্ট্যান্ডিং, রায়তাটা দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।